নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 14ই মার্চ 2025 শুক্রবার দোল পূর্ণিমা এবং বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। বিরল এক যোগ সৃষ্টি হয়েছে, একদিকে দোল পূর্ণিমা, অন্যদিকে চন্দ্রগ্রহণ, যার প্রভাবে ছয় রাশি হতে চলেছে মহাকোটিপতি। ছয় রাশির কপাল খুলতে চলেছে, ভাগ্য উদয় হতে চলেছে ছটি রাশির। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, এই গ্রহণ আপনার কন্যা রাশিতে হতে চলেছে এবং এই গ্রহণের যে সময়কাল যেটা রয়েছে অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা সকাল 9টা 27 মিনিট থেকে 3টা 30 মিনিট পর্যন্ত। সকাল 9টা 27 থেকে 3টা 30 মিনিট পর্যন্ত, বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ 6 ঘন্টা 3 মিনিট এই গ্রহণের স্থায়িত্ব রয়েছে। এবং পূর্ণগ্রাস যে গ্রহণটা হতে চলেছে সেটা দুপুর 12টা 28 মিনিট থেকে কিন্তু হতে চলেছে। যদিও এই গ্রহণের ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাও প্রত্যেকটি মানুষের উপর শুভ এবং অশুভ দুটি প্রভাবই কিন্তু পড়তে চলেছে। কোন কোন রাশির ক্ষেত্রে শুভ হতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু আমি আবারও বলছি, এই গ্রহণ চলাকালীন বিশেষ করে আপনারা যতদিক ওং নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র যতদিক পাঠ করতে পারবেন, ওং নমঃ শিবায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আপনারা গায়ত্রী মন্ত্র, পাশাপাশি আপনারা চন্দ্রের বীজ মন্ত্র যতদিক পাঠ করতে পারবেন বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। এবং বিশেষ করে চন্দ্র গ্রহ যেহেতু নিয়ন্ত্রণ করেন মাকে, তাই গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর মায়ের চরণে স্পর্শ করুন। আপনার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র খারাপ থাকে তাও কিন্তু আপনি ভালো ফল কিন্তু পাবেন। তবে যাদের সাড়ে সাতি অথবা ঢাইয়া চলছে বা শুরু হতে চলেছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু প্রভাব দিতে কিন্তু চলেছে। এবং এই গ্রহণ আগামী এক মাস মতো 30 দিন মতন কিন্তু এর প্রভাব কিন্তু থাকবে।
কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে অবশ্যই আমি বলবো। এই গ্রহণ চলাকালীন আপনারা যারা গর্ভবতী মহিলারা রয়েছেন বাড়ির বাইরে বেরাবেন না, নাভিতে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন, জলে তুলসী পাতা দিয়ে রাখবেন এবং দরজা জানলা লাগিয়ে রাখবেন আপনার সন্তানের মঙ্গলের জন্য। গ্রহণের যেন কুপ্রভাব আপনার সন্তানের উপর যেন না পড়ে, তাই এই সময়টা এই 6 ঘন্টা 3 মিনিট পর্যন্ত আপনারা বাড়িতে থাকার চেষ্টা করুন এবং পারলে জল খেতে গেলে বা আপনার কোনো কিছু দিতে গেলে অবশ্যই খাবারে তুলসী পাতাটা অবশ্যই দিয়ে রাখুন এবং পাশাপাশি আপনারা ওম নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন, কারণ এই চন্দ্র গ্রহকে নিয়ন্ত্রণ করে দেবাদিদেব মহাদেব। তাই যতদিক আপনারা মহাদেবের শরণাপন্ন হতে পারবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারবেন, গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারবেন, ততোধিক আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর অত্যন্ত যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দান। দেখুন, দানটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যদি এই গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর কোনো নির্ধনী ব্যক্তিকে, যারা অসহায়, যারা প্রচুর কষ্টে রয়েছে, তাদেরকে যদি আপনারা সাদা ময়দা অথবা চিনি বা দুধ বা আপনি কোনো সাদা বস্ত্র যদি দান করতে পারেন, নিশ্চিতরূপে আপনি কিন্তু 100% লাভ আপনি পাবেন। দেখুন, গ্রহণে অনেকেই বলেছেন যে কৌশিকদা আমার কেমন যাবে, অনেকেই ফোন করেছিলেন যে কৌশিকদা গ্রহণের উপর একটা ভিডিও দিন। তো দেখুন, আমি বলবো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে চন্দ্রগ্রহ কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে। এবং আজকে আমি আলোচনা করব কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হতে চলেছে এবং কোন কোন রাশির ক্ষেত্রে সাবধান থাকতে হবে, তাও নেক্সট ভিডিওতে কিন্তু আমি বলতে চলেছি। এবার আসি কোন কোন রাশির ক্ষেত্রে কিন্তু এই লাভ দিতে চলেছে, কারণ এটা 14ই মার্চ 2025 শুক্রবার দোল পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ একসঙ্গে দুটি এই বিরল এই যোগে এই যে যে ছয় রাশি হতে চলেছে মহা কোটিপতি, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্য খুলতে চলেছে, ইনকাম সোর্স আপনাদের বাড়তে চলেছে, কন্যা রাশিতে গ্রহণ হতে চলেছে, অর্থাৎ আপনাদের একাদশ ভাব সফলতা এবং আপনাদের দীর্ঘদিন কোনো কাজ আটকে ছিল সেই কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে বৃশ্চিক রাশি।
দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের ভাগ্য খুলতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ বৃষ রাশির আসতে চলেছে। নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে বৃষ রাশি। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই গ্রহণ আপনাদের ক্ষেত্রে সম্পত্তিগত দিক থেকে লাভ দেবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়াবে, আপনাদের ভাগ্য খুলবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই গ্রহণ আপনাদের বিশেষভাবে লাভ আপনাদেরকে দিবে, আপনাদের আয় উন্নতি আপনাদের দিবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে, আপনাদের কপাল এই সময় কিন্তু খুলতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ, ভাগ্য খুলবে, আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ দিবে, বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। মকর রাশির কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন হতে চলেছে। 6 নম্বর যে রাশি ধনু রাশি। ধনু রাশির এই গ্রহণ কিন্তু আপনাদের কর্মকেন্দ্রিক জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের একটা বড় ধরনের সম্ভাবনা, সম্পত্তিগত দিক থেকে লাভ, আকস্মিক ধনপ্রাপ্তি এবং দীর্ঘদিনের যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পেতে চলেছেন। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের আর্থিক লাভ এই সময় কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন এবং ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ হতে চলেছে। তার আগে আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, আবারও বলি, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে, একবার আপনারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। প্রত্যেককে আবারও বলবো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। এই বিরল যোগে এই চন্দ্রগ্রহণে, বছরের প্রথম চন্দ্রগ্রহণে এবং দোল পূর্ণিমাতে এই গ্রহণ হতে চলেছে, যার শুভ ফল এই ছয় রাশি পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।